আপনি কি একটি গ্রাম সম্পর্কে শুনেছেন যেখানে মানুষ ৭০ বছর বয়সেও তরুণের মতো শক্তিশালী থাকে? এই গ্রামটি ভারতের হিমাচল প্রদেশে, নাম তার মালানা। এখানকার মানুষদের শরীর এতটাই সুস্থ যে ৭০ বছর বয়সেও পাহাড়ে দৌড়ে ওঠেন। বিজ্ঞানীরা বলেছেন এই গ্রামের মানুষদের গড় আয়ুর পিছনে রয়েছে তিনটি কারণ। এক নম্বর কারণ এখানে দেখানো হয়েছে, এরা প্রতিদিন ১ ঘন্টা হাঁটে, পাহাড়ি পথে কোনো যানবাহনও নেই। ২ নম্বর কারণ, এদের খাবার ১০০% প্রাকৃতিক, কোনো প্রক্রিয়াজাতকরণ খাবার নয়। ৩ নম্বর কারণটা, তারা দিনে ৮ ঘন্টা ঘুমায় এবং মানসিক চাপ এতে তাদের থাকে না। এমন জীবনধারা অনেক কিছুই আমাদের শিখিয়ে দেয়। আপনি কি চান এমন সুস্থ ও শান্ত জীবনে থাকতে? তাহলে আজ থেকেই হাঁটা শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন অদ্ভুত তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।